আমার বন্ধু কবি সম্পাদক সৈয়দ রানোর পরিচালনায় সঞ্চালনায় এই যে আয়োজন, এই আয়োজনে কবি বন্ধু মঞ্জু খন্দকার সভাপতিত্ব করছেন এবং অনেকগুলো প্রিয় মুখ উপস্থিত হয়েছেন। আমি প্রথমেই যে পদ্যটি পড়লাম সেটি মূলত জন্মদিনকে ঘিরে, জন্মতিথিকে ঘিরে। আজকে পবিত্র রমজান মাস, বলা চলে এটারও একটা জন্মতিথি আমরা আবার ফিরে পেয়েছি। কতদিন এইভাবে পৃথিবী পবিত্র রমজানকে ফিরে পাবে আমরা জানি না, কারণ এই পৃথিবী নশ্বর পৃথিবী। আমাদের এই পৃথিবীকে নিউটন বলেছিলেন, এই আমাদের যে চলমান যে শতাব্দী, এই শতাব্দীতেই এই বয়স শেষ হয়ে যাবে। আমাদের একজন বিজ্ঞানী বলে গেছেন এই পৃথিবীর বয়স আর 600 বছর। আর আমাদের একজন কবি প্রয়াত হয়েছেন, সম্ভবত তিনি এখানেও এসেছিলেন, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত কবি জাহিদুল হক। আমার দুহাত পাথর তো নয়, আমার দু চোখ পাথর তো নয়, এই গানের রচয়িতা। তিনি একদিন খুব করে বললেন যে সুলেরী, এই পৃথিবীটা আর মাত্র 150 বছর আছে, আর এর বয়স 150 বছর। আমরা চাই আরো হাজার বছর থাক, কারণ আমরা উপভোগ করে চলে যাব, তারপর নতুন প্রজন্ম আসবে, তারা উপভোগ করবে। তা আজকের এই অনুষ্ঠান থেকে আমি তিনজন লেখক বন্ধুকে, চারজনকে স্মরণ করব। আমাদের 80 দশকের তিনজন লেখকের জন্মতিথি চলছে 4, 5, 6 মার্চ। প্রথমে হলো আনিসুল হক, আপনারা জানেন গদ্যশিল্পী এবং প্রথম আলোতে সে উচ্চ পদে চাকরিরত। তারপর হচ্ছে নাসরিন জাহান, ডাকনাম তার বিউটি, সে খুব তরুণ বয়সে বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিল, তার জন্ম 5ই মার্চ গেল। এবং আয়ুব ভূঁইয়া আমার আরেক বন্ধু, সাংবাদিক, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, তার গতকাল জন্ম তারিখ ছিল। এবং সামনে 14ই মার্চ আরেকজনের জন্ম তারিখ আসছে, যার সঙ্গে আমার চেয়ে বেশি ভালো সম্পর্ক সৈয়দ রনর। আমাদের এই পত্রিকার পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবে যে সাহিত্য সভাটি হলো এবং পত্রিকারও প্রতিষ্ঠাবার্ষিকী হলো, সেখানে সভাপতিত্ব করেছিলেন কবি সরকার মাহবুব, ওনার জন্ম তারিখ আসছে 14 মার্চ। তিনি আমার সহোদর, আমার বড় ভাই, মুক্তিযোদ্ধা। তো এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি
একটু আপনার বক্তব্য ঢুকি।
হ্যাঁ, শিশির মজুর ভাই বলেন।
এই মার্চ মাসে এই অধমের জন্মদিন, সেটা হলো 13ই মার্চ।
আলহামদুলিল্লাহ। ও 13 মার্চ, 13 এবং 14 মার্চ।
শুভেচ্ছা।
আমি সেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই অন্যধারা, Rabiul Mashrafi ভাইয়ের 3রা মার্চ, অন্যধারা সাহিত্য অনুষ্ঠানে অনেকে আমরা পাবো যাদের জন্মতিথি এই মার্চ মাসে।
আমার ৩রা মার্চ।
তো খুব খুশি হলাম। এবং আমি যে প্রসঙ্গ নিয়ে শুরু করেছি 7ই মার্চ, সেটা হলো মহামুজিবের জন্মদিন হচ্ছে 17 মার্চ। আমরা তাদের বিদেহী আত্মা যারা মারা গেছেন তাদের বিদেহী আত্মা স্বর্গসিক্ত হোক, এটা কামনা করি। আজকে আসলে শিল্প সাহিত্য নিয়ে এত ভরপুর আয়োজন, আমি খুব প্রাণিত হয়েছি। আমি নিজের থেকে অন্যধারাকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, কারণ গত 4 দিন ধরে আমি শুধু ঘুমাচ্ছি। ঘুমাচ্ছি মানে ঘটনা হলো আমাকে অনেক ওষুধ খেতে হচ্ছে, দু তিনটা একটু সমস্যা হয়েছে, কিন্তু এখানকার ডাক্তাররা যেটা করেন সেটা হলো কি একটা গিনিপিগের মতো চাপিয়ে দেন। তা আমার উপরে অনেকগুলো ওষুধ চাপিয়ে দেওয়া হয়েছে। আমি মাঝখানে বাইরে ছিলাম অনেকদিন, এখন দেশে বেশি থাকি, কিন্তু বাইরে এত বেশি ওষুধ দেওয়া হয় না, একটা সুবিধা আছে। কিন্তু এখানকার ডাক্তাররা এত ওষুধ দিয়েছেন, আমার মনে হচ্ছে যে এই ওষুধগুলো খেয়ে আমি শুধু ঘুমাচ্ছি। আমাকে মোজাফফর বাবু কম করে 3 বার ফোন করেছেন গত 3 দিনে, ঠিক আছে কিনা। আমি ঘুমের ঘরে বলছি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এবং আমি আজকে দুপুরে জুম্মার নামাজ পড়ার সময় আমি কিন্তু ব্যক্তিগতভাবে প্রে করি, অনেক আগে থেকে প্রে করি। যখন আমার মেয়েটা জন্মগ্রহণ করলো, সাবিরা বিনতে, আমেরিকা এসে মেডিকেলে পড়ছে, তখন আমি চিন্তা করলাম যে এই যে পৃথিবী, নির্মম পৃথিবী, বিভৎসতা, নারীদের উপর একটু আগে যেটা আতিক হেলাল একটু আগে যে বিবরণটা দিল, এরকম ঘটনা তো যে কোনো পরিবারে যে কোনো সংসারে নারীদের উপর হতেই পারে। তা আমি চিন্তা করলাম যে আমার সন্তানটাকে কে সুরক্ষা দেবে। তখন আমার সন্তানটা হওয়ার পর আমি নামাজ ধরলাম, এবং এই যে নামাজটা ধরেছি, 5 ওয়াক্ত নামাজ আমি নিয়মিতভাবে পড়ি।
আলহামদুলিল্লাহ,
এবং সেদিন থেকে, এবং আমি যখন প্লেনে যাতায়াত করি, আমি অনেক প্লেনে যাতায়াত করেছি, প্লেনে যাতায়াত করলে একটা সময় আমি প্লেনে অনেক ছবি দেখতাম, সামনে স্ক্রিনে ছবি দেখছি। কিন্তু এখন আমি কি হলো, একটু যদি সুযোগ পাই প্লেনে বা ট্রেনে বা বাসে কোথাও যাওয়ার, আমি ট্রাই করি যে আমি যে নামাজগুলো অতীতে পড়তে পারিনি, উমরি কাজা বলা হয়, সেই নামাজটা পড়ার চেষ্টা করি। প্লেনে আমি ওঠা মানে 100 টাকার নামাজ আমি পড়বই, এটা আমার ব্যক্তিগত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তা এখন এগুলো হলো ব্যক্তিগত, এগুলো আনুষ্ঠানিকভাবে বলার বিষয় না, কিন্তু প্রসঙ্গক্রমে চলে আসলো। আমরা একটা ধর্মপ্রাণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমরা ধর্মান্ধ নই। আমার বাবা হজ করেছেন, 5 ওয়াক্ত নামাজ তো পড়েন, মাও পড়তেন। মায়ের তো একটা হিমালয়ের মতো একটা বড় সংসার, আমরা 6 ভাই 2 বোন, এত বড় সংসার, এতগুলো সন্তান লালন পালন করে তিনি আবার দেখি নিয়মিতভাবে নামাজ তো পড়তেনই, কোরআনও পড়তেন। আমি খুব অবাক হয়ে চিন্তা করি যে এতগুলো ম্যানেজ করতেন কিভাবে। তো নারীদের কথা বললাম, মেয়ের কথা বললাম, কারণ আগামীকাল বিশ্ব নারী দিবস। বিশ্ব নারী দিবসটা যেন ভালোভাবে পালিত হয়, শুধু পালিত হলে হবে না। আতিক হেলাল যেটা বলে গেল যে এই দিবসের যে মর্ম কথা, সেটা আমাদের ধারণ করতে হবে, পালন করতে হবে, নারীদেরকে সম্মানও করতে হবে। এবং অনেকে সেটা বলেছেন যে শুধু স্বামীর প্রতি মাশরাফি ভাই বলছেন যে স্বামীর প্রতি দায়িত্ব পালন, সেটা না, সব দায়িত্বেই যেন ঠিক মতো পালন করা হয়, নারীদেরও দায়িত্ব রয়েছে। আজকে আসমা মাসুদ, যিনি কানাডায় থাকেন, যিনি বাংলাদেশ টেলিভিশনে নিয়মিতভাবে খবর পড়তেন ইংরেজিতে, খুব ভালো লাগতো ভদ্রমহিলাকে।
বাংলায়, বাংলায় আসমা আহমেদ মাসুদ তো বাংলায়,
বাংলায় পড়।
আসমা মাসুদ
রেডিওতে এবং টেলিভিশনে দু জায়গায় পড়তে হয়।
খবর পড়তেন। ওনার বাবান কিন্তু একজন অভিনেতা ছিলেন,
এনামুল হক, এনাম আহমেদ,
এনাম আহমেদ।
এনাম আহমেদ, রামপুরায় ওনাদের বাড়ি।
সরি,
উনি আজকে একটা পোস্ট দিয়েছেন, উনি বলছেন যে নারীদের বুকে ওড়না না রাখলেও চলে, এটা একটা বাড়তি ঝামেলা।
দেখছেন,
আমি খুব অবাক হলাম।
এই হলো
আমি টরন্টো যাব, আমি গিয়ে ওনাকে ধরবো সরাসরি। উনি প্রায় আমাকে বলেন আপনার সঙ্গে আমার কিছু ব্যক্তিগত কথা আছে, ওনার সঙ্গে আমার দেখা হয়নি, দীর্ঘদিন কোনো দেখা হয়নি।
উনি এই জিনিসটা আনফ্রেন্ড করে
আমি ওনাকে গিয়ে তখন গিয়ে জিজ্ঞেস করব যে এটা আপনি কি লিখলেন, নারীদের বুকে কোনো ওড়না রাখার দরকার নেই, এটা একটা বাড়তি আবর্জনা, এটা ফেলে দিলেই ভালো হয়।
ফেলে দরকার।
এই রমজান মাসে এই ভদ্র মহিলা কিভাবে এরকম একটা পোস্ট দিতে পারে? আমরা যারা কলম নিয়ে কাজ করি, আমরা যারা লেখালেখি করি, আমাদেরকে সমাজে অনেক দায়িত্ববান হতে হয়, কিন্তু সাহিত্য করে বলি দায়িত্বকে আমরা এড়িয়ে যেতে পারি না।
ঠিক।
আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা বিষয়গুলো বিবেচনা করবেন এবং যেখানে যে ত্রুটি দেখবেন, আপনার যদি বিবেক থাকে, বিবেক দিয়ে সেটা জবাব দেবেন। আমি সর্বশেষ যে পোস্ট দিয়েছি সেটাতে আমি বলেছি বাংলাদেশের স্বাধীনতা পদক বা পুরস্কার দেওয়া হলো ৮ জনকে। এই ৮ জনের মধ্যে
সাতজনই মৃত,
মরা মানুষ।
৭ জনই প্রয়াত।
সাতজন মৃত।
প্রফেসর ইউনূস সাহেব আমার খুব শ্রদ্ধার মানুষ, এই সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা, কিন্তু এই সরকার মাঝে মাঝে কিছু হতাশাও তৈরি করছে, তার মধ্যে এটাও একটি। স্বাধীনতা পদক আমাদের বাংলাদেশে যে প্রজন্ম এখন পর্যন্ত জীবিত আছে, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ এখনো মারা যাননি, সিরাজুল ইসলাম চৌধুরী এখনো মারা যাননি, এরকম অনেক ব্যক্তিত্ব আছেন যারা হয়তো একুশে পদক পেয়েছেন, স্বাধীনতা পদক পাননি। যারা পেলেন তারা সবাই সম্মানের মানুষ, কিন্তু যারাও পেতে পারতেন তাদেরকে তো আপনি অবহেলা করতে পারেন না। একজন মাত্র জীবিত বদরুদ্দিন ওমর সাহেব, তিনি পদক আবার প্রত্যাখ্যান করেছেন।
তিনি পদক প্রত্যাখ্যান করেছেন। পদক নেয় না। প্রত্যাখ্যান করেছেন।
তাহলে কি হলো? এই মরণোত্তরদের কবর থেকে তুলে এনে আপনি পদক তুলে দেবেন? এই জন্য আমি বলেছি যে কম করে ৬-৭ জন হলেও আমাদের অনেক ব্যক্তিত্ব রয়েছেন, তারা পাচ্ছেন না। শুধু বাংলাদেশে না, প্রবাসেও অনেকে আছেন, তাদেরকে তো গোনায় ধরা হয় না, খুব রেয়ার। যারা রাজনৈতিকভাবে সংযুক্ত হতে পারেন তারা পাচ্ছেন, এছাড়া বাইরের কেউ পাচ্ছেন না।
বল।
আমার মনে হয় এই বাংলাকে সর্ববাংলা চিন্তা করে সবার কথাই বিবেচনা করা উচিত। এবং আজকের এই যে বর্ণাঢ্য একটা সাহিত্য বলবো, বর্ণাঢ্য সাহিত্য সভা বলবো, তার একদম কানায় কানায় পরিপূর্ণ। আমার তো মনে হয় সৈয়দ রওনক এখন এটাকে যদি দোতলা করতো তাও ভর্তি হয়ে যেত। এবং এত চমৎকারভাবে অনুষ্ঠান পরিচালনা করছে, খুব সায়েন্টিফিক ওয়েতে অনুষ্ঠান পরিচালনা করছে এবং আমাদের সবাইকে তো ফ্লোর দিতে হবে, সেটাও দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আজকের যে একটি চমৎকার প্রথম ইফতার, ইফতারের অনুষ্ঠানে শরিক হতে পেরে আমি অত্যন্ত প্রীত হয়েছি। আমি কৃতজ্ঞতা জানাই এই আসরকে এই কারণে যে দুপুর থেকে জুম্মা নামাজ পড়ার পরও আমি ঘুমিয়েছি, তারপর আমি বিকেলবেলা যখন এখানে এসেছি, এরপর থেকে আমার যে তন্দ্রালু ভাব, মানে জেটলগ হয় যেটা, মানে একটা দেশ থেকে অনেক দূরের দেশে গেলে চোখ সহজে খুলতে চায় না। আমি আজকে একজন গেস্টকে বলেছিলাম, আমেরিকা থেকে এসছে, আগে বললে হয়তো উনি আসতে পারতেন, উনিও কবি, উনি থাকলে খুব ভালো হতো। উনিও বলছেন যে আমার তো জেটলগ কাটতেছে না, কে বলতে আমেরিকা থেকে আসছি। তো ঠিক সেরকম আমার চোখে জেটলগ লেগেছিল এবং আমি যখন থেকে এখানে এসেছি তখন থেকে আমার জেটলগ চলে গেছে। আমি কবিতার মধ্যে বুয়া আছি, সুস্থের মধ্যে আছি এবং খুব ভালো আছি। আমি তিনজনের কথা বলেছি, আনিসুল হক, এরা যে তিনজনের কথা বললাম আমাদের ৮০ দশকের লেখক, এরা বয়সে আমার থেকে একটু জুনিয়র কিন্তু খুব কাছের মানুষ। আনিসুল হককে সর্বশেষ আমি পেয়েছি নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে একটা সেমিনার ছিল, আধুনিক গদ্যের পদ্যের উপরে এরকম একটা সেমিনার ছিল। ওখানে আব্দুল্লাহ আবু সাইদ ছিলেন, কালী কলমের সম্পাদক ছিলেন এবং অনেক বর্ণাঢ্য বাংলাদেশের লেখকরাও আমেরিকায় ছিলেন। ওখানে আমি আনিসুল হকের একটা উপন্যাস সম্পর্কে বলতে গিয়ে আমি বললাম যে আনিসুল হক আমার প্রিয় লেখক, সে তো কবিতাও লেখে, গদ্য লেখে, কিন্তু তার গদ্যের বই উপন্যাসটা আমি পড়তে পারিনি। কি কারণে পড়তে পারিনি? আনিসুল হকের উপন্যাসটার প্রথম যে লাইনটা, সে লাইনটা হলো 14টা শব্দ, আর পরের যে লাইনটা, বাক্যটা, সেটা হলো 4টা শব্দ। তা বিশ্বমানের গদ্য লেখার যে ধরন, তাকে বলা হচ্ছে যে তোমরা সাধারণত চেষ্টা করো একটা বাক্য, এই বাক্যটাকে সিঁড়ি বৈশিষ্ট্য বলা হচ্ছে। সিঁড়ি বৈশিষ্ট্য কীরকম? যে এই যে আমরা তিনতলায় উঠে এলাম, এই তিনতলায় ওঠার সময় যে সিঁড়িটা আমরা পেরিয়ে এলাম, এর ধাপগুলো কি সমান না?
হ্যাঁ,
ঠিক সেরকম বাক্য যেটা আপনি গদ্যে লিখবেন সেগুলোর ধাপগুলোও যেন সমান সমান হয়, কাছাকাছি হয়। কীরকম? একটা সিঁড়ির প্রথম ধাপ যদি 14টা শব্দ হয়, 14 ইঞ্চি হয়, পরেরটা যদি 4 ইঞ্চি হয়, তাহলে কি আপনি সিঁড়ির ধাপগুলো পেরোতে পারবেন সহজে?
হোঁচট খাবে।
হোঁচট খাবে। ঠিক সেরকম আপনারা যখন গদ্য লিখবেন, এটা সাংবাদিকতার ক্ষেত্রেও, সংবাদপত্রের ক্ষেত্রেও এটা মানে অনুসরণযোগ্য যে সিঁড়ি বৈশিষ্ট্য, সিঁড়ির মতো একটি বাক্যে যদি আপনি 6টা শব্দ দেন, পরেরটাতে আপনি 5টা দেন অথবা 7টা দেন অথবা 6টাই দেন, তাহলে কি হবে?
ফর্মুলা।
সমানুপাতিক হারে সিঁড়িগুলো উচ্চতা হবে, এটা পড়তে পারবে সব।
সহজে পড়লে সুবিধাটা বা অসুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে যারা অনুবাদ করেন, এখানে আমি এর আগে অনুবাদকও পেয়েছিলাম এই অনুষ্ঠানে, তন্ময় হারিস ভাই বোধহয় ছিলেন তখন, অনুবাদকও পেয়েছিলাম। সে যাক, যারা অনুবাদ করবেন ছোট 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 বাক্য হলে অনুবাদটা খুব ভালোভাবে হয়। ভালোভাবে হলে কি হয়, মহাশ্বেতা দেবী আমাকে একবার ফোন করে, ফোনে আলাপ হলো, জিজ্ঞেস করলেন 2012 সালে যে সুলেরী আমার খবর কি? তেমন যে দিদি তোমার সিরিয়ালে তোমার নাম্বারটা 160। বলছে বলো কি, এত পরে কেন? আমি তো এই ভারতের সব ভালো ভালো পুরস্কার পেয়ে গেছি। সব পুরস্কার পেলেও ওনার বই তেমন একটা অনুবাদ হয়নি, মাত্র 3 জন অনুবাদ করেছে, মাত্র 3-4টা অনুবাদ। এটা দিয়ে উনি নোবেল শান্তি পুরস্কার, নোবেল পুরস্কার পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু ওটা হচ্ছে না। কি কারণে? যে আগের যে গদ্যশিল্পীরা তারা এত বড় বড় লম্বা লম্বা বাক্য লিখতেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পড়েন বা মানিক বন্দ্যোপাধ্যায় পড়েন, যেটাই পড়েন। কিন্তু এখন যেটা বলা হচ্ছে, হুমায়ুন আহমেদ এটা আমাকে ধরিয়ে দিয়েছিলেন, কারণ আমি ছোট ছোট বাক্য লিখতাম। তো হ্যাঁ, সাজ্জাদ কাদের লিখতেন, হ্যাঁ সাজ্জাদ কাদের লিখতেন।
সাজ্জাদ কাদেরও লিখতেন। সাজ্জাদ কাদের। হ্যাঁ, লিখতেন, খুব ছোট ছোট।
তো ছোট ছোট বাক্য লিখতাম, হুমায়ুন আহমেদ এটা ধরেছেন। পরে হুমায়ুন আহমেদের সঙ্গে আমার যৌথ বই বেরোলো। হুমায়ুন আহমেদের 300 প্রকাশনা, কারো সঙ্গে উনি যৌথ বই করেননি, একমাত্র সালেম সুলেরী, ওনার হাঁটুর বয়সী, তার সঙ্গে মিলে 1989 সালে আমাদের যৌথ বই বেরোলো। এই বইটা 5700 কপি বিক্রি হয়েছিল। একটি মাত্র উনি বৈশিষ্ট্য বলেছেন যে আগামী পৃথিবী ছোট ছোট বাক্য লিখবে, বড় বড় বাক্যের দিন শেষ। কারণ এটা অনুবাদ করা যায়, অনুবাদ করলে যে ভাষা দিয়ে অনুবাদ হোক মানুষ বুঝতে পারে, বুঝতে পারলে কি হয়, এটা মূল্যায়ন করতে পারে, তা না হলে এটা অসুবিধা আছে। তো এখন আপনারা যারা গদ্য লেখেন বিষয়টা আপনার মনে রাখবেন। আরেকটা বিষয় হলো, এটাকে আমি বললাম সিঁড়ি বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে একটা বাক্যে কতটা শব্দ থাকতে পারে। ছোট ছোট বাক্য লিখতে গেলে বলা হচ্ছে সিঙ্গেল ডিজিটের শব্দ দিয়ে বাক্য শেষ করতে হবে। সিঙ্গেল ডিজিট মানে বোঝেন, যারা অঙ্ক করেন বোঝেন সিঙ্গেল ডিজিট? রবি কি বোঝা যায়?
এক সংখ্যা,
বোঝা যায় সিঙ্গেল ডিজিট কি?
এক সংখ্যা।
এক সংখ্যা। তোমরা হয়তো বলছো ঠিক মতো এক সংখ্যা মানে 1 2 3 4 5 6 7 8 9, এই নয়টা শব্দের বাইরে আর শব্দ হবে না। যে বিষয়টা আমি সন্দীপ নামে একটা ম্যাগাজিন সম্পাদনা করতাম 88 থেকে 91 সাল পর্যন্ত। মতিউর রহমান চৌধুরী ইত্তেফাককে চাকরি করতেন, উনি আমাদের এখানে কলাম লেখা শুরু করলেন। ওনার সঙ্গে আমি ডিসকাস করেছিলাম, উনি বিষয়টা ধরে ফেললেন এবং ধরে ফেলে ওনাকে কিন্তু দেখবেন ছোট ছোট বাক্য লেখেন, কখনো 4টা 5টার বেশি শব্দ ওনার বাক্যের মধ্যে থাকে না। আমি ওনার গদ্য পড়লেই বুঝতে পারি যে এটা মতি ভাইয়ের লেখা গদ্য। আমার সঙ্গে একটা ছেলে চাকরি করতে আসলো, তার নাম মোহাম্মদ নঈমুদ্দিন। তো তাকে আমি বললাম যে তুমি চাকরি করতে আসো, সোহরাব হাসান, কবি সোহরাব হাসান চিঠি লিখে পাঠিয়েছে। তাই আমি বলছি তুমি সাংবাদিক হতে চাও, ভালো কথা, তা তোমার তো যারা লেখক সাংবাদিক তাদের নামটা সাধারণত দুই সিলেবালে হয়। শহীদুল জয় যেরকম দুইটা শব্দ, সৈয়দ রওনক যেমন দুইটা শব্দ। 30-এর দশকে যে আমাদের পঞ্চপাণ্ডব কবি বলা হয়, জীবনানন্দ দাশ থেকে সুরেন্দ্রনাথ দত্ত থেকে বুদ্ধদেব বসু থেকে পাঁচজন যে কবি, ওনারা সিদ্ধান্ত নিলেন যে ওনারা বড় বড় নাম আর রাখবেন না, নিজের নামকে সংস্কার করবেন। কারণ তারা বাইরের পৃথিবীর দিকের থেকে তো ওনারা আহরণ করে কবিতাগুলো লিখেছেন, বেশিরভাগ কবিতা। তো ওনারা নিজেদের নামকে দুই শব্দে নিয়ে এলেন, কারো নাম তো তিন শব্দে নাই। আপনি জীবনানন্দ দাশ বলেন, সুরেন্দ্রনাথ দত্ত বলেন, মানে ও এরপর থেকে আমাদের শামসুর রহমান, আল মাহমুদ, আমাদের তরুণ কবিরা পর্যন্ত দুই শব্দে কিন্তু, কারণ নামগুলো সবাই সংস্কার করেছেন। রফিক আজাদের নাম অনেক বড়, এটা ছোট করেছেন। রফিকুল ইসলাম খান, ওনার আসাদ চৌধুরীর নাম তো অনেক বিশাল, আল মাহমুদ 5 শব্দ তার, তাই না?